সত্যি কত মানুষ চিনলাম ওয়াইটিতে এসে, না আসলে বিশ্বাস করো কিছু মানে নোংরা মানসিকতার মানুষজন জানতাম না, চিনতামই না। বিশ্বাস করো একটা ছোট্ট বাচ্চা অসুস্থ, তার মা মানুষ আমাদের ওয়াইটির প্রত্যেকটা মানুষের কাছে হাত পেতেছে, যতক্ষণ সে পেরেছে ততক্ষণ পর্যন্ত নিজে করে গেছে, নিজেরা বাবা মা দুজনে মিলে, কারোর কাছে হাত পাতেনি, কোনো জিনিস বিক্রি করে দেয়নি, কোনো জিনিসকে বন্ধক রাখেনি, কিছু করেনি। ওদের ওই রোজগার থেকে যতটা পেরেছে ততটা চিকিৎসা করিয়েছে, তাই না? তারপরে যখন সে এত বড় একটা চিকিৎসার সামনে এসেছে তখন সে হাত পেতেছে। তার আগে আমরা যারা ওয়াইটিতে আছি, তা যারা ওই মাটিকে ভালোবাসি, তারা কিন্তু প্রত্যেকে বলেছি যে পিয়া, নাম তার প্রিয়া, প্রিয়া তুমি কিউআর কোড দাও, প্রিয়া তুমি তোমার ব্যাংক ডিটেলস দাও, তোমার ফোনপে গুগল পে যা যা আছে তুমি কিন্তু সেগুলো দাও। মানুষ কিন্তু তোমাকে সাহায্য করবেই, কারণ তোমাকে প্রচুর প্রচুর মানুষ সাহায্য করবে, কারণ তোমার বাচ্চাটা অসুস্থ এবং সত্যিকারের অসুস্থ, যেটা তুমি সব সময় তোমার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছ। আর আমরা দিন রাত্রি সোনা বাবাকে এই আয়ুষকে আমরা দেখতে পাই যে সত্যি সে অসুস্থ, কখনো ব্লাড দেওয়া হচ্ছে, কখনো তার হসপিটালে ভর্তি করতে হচ্ছে, দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, এখানে কোনো মিথ্যে নেই। কিন্তু কিন্তু বলার আগে তোমাদের সাথে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। কেমন আছো বলো সবাই? আমি আবার বাড়ি চলে এসেছি। গিয়েছিলাম হচ্ছে মেয়ের বাড়িতে, কালকে রাত্রিবেলাতেই মেয়ে আমার জামাই এসে আমাকে নিয়ে গেছিলো, কারণ ওদের যে পোষ্য আছে তার বাচ্চা হয়েছে কালকে রাত্রির দেড়টা একটা দেড়টার পর থেকে, মানে খুবই কষ্ট পাচ্ছিল বাচ্চাটা। তারপরে আর সারা রাত্রি ধরে আটখানা বাচ্চা জন্ম দিয়েছে, মানে বুঝতেই পারছো বাড়িতে এখন বাচ্চার ছড়াছড়ি, তার মধ্যে শ্রেষ্ঠ বাচ্চা হচ্ছে আমার নাতনি। তো ওকে দিয়ে গেছিলো কালকে আমার কাছে সকাল থেকে, আমি কোনো ভিডিও করতে পারলাম না। তারপরে রাত্রিবেলা ওকে নিতে এসে আমাকেও নিয়ে চলে গেল যে ওকে দেখবো না একে দেখবো, কাকে দেখবো বলো। তো সেই বাধ্য হয়ে গেলাম, গিয়ে টিয়ে সারাদিন থেকে এই সন্ধ্যেবেলাতে বাড়ি এসে এই তোমাদের সামনে একটু গল্প করতে বসেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমি দেখতেই তো পাচ্ছি তোমরা সকলে ভালো আছো। রোজ কি বলবো বলো তো, আশা করি ভালো আছো, আশা করি ভালো আছো। আমি জানি প্রত্যেকে ভালো আছো, যারা ভালো নেই তাদের জন্য আমার কি বলবো অনেক ঠাকুরের কাছে প্রার্থনা রইল তোমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। যাদের শরীর খারাপ তাদেরকেও বলে দিলাম। তো চলো যেটা বলতে এসেছি সেটা তো বলতেই হয়, কারণ আমরাও একটা করে মা সবাই, কারো দুটো, কারো তিনটে, কারোর একটা, এরকম করে আমরা কিন্তু প্রত্যেকেই মা। যে মা হয়নি, কোনোদিন হবে না, তাকে নিয়ে কি বলবো, তাকে নিয়ে কি বলবো? কি রে তুই বলে দিতে পারলি? হ্যাঁ, মুখের উপরে মুখের উপর বলে দিতে পারলি যে কেউ ওকে টাকা দিও না? তুই এতটা নিষ্ঠুর, এতটা নিষ্ঠুর। আমরা যখন তোর এই টাকা দেওয়ার সময় যদি সবাই মিলে বলতাম ওকে কেউ টাকা দিও না, ওকে কেউ টাকা দিও না, তুই কি করতিস বলতো? আমাদের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিতিস। তা এখন তোর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করার জন্য আমরা তো এসেই গেছি, বুঝতেই পারছিস। সবাই বলা শুরু করে দিয়েছে, আমি একটু দেরিতে, আমি একটু লেটে চলি বুঝলি, এই আস্তে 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 এগোই, ধপ করে উঠি ধপ করে পড়তে আমি চাই না বুঝলি, তো আমি একটু আস্তে আস্তেই যাই।
তো যেটা সবাই পাটপাট পাটপাট করে বলে দিতে পারে, আমি আবার সেটা পারি না, বুঝলি? বলবো কিন্তু সেটা পরে বলবো, একটু সবাই বলে নেয় তারপর আমি বলি। তা তোর একটু মনুষ্যত্ব মানসিকতা এগুলো একেবারেই বিসর্জন দিয়ে দিলি? ছি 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 ছি, তুই মুখের উপর বলে দিচ্ছিস যে টাকা কেউ ওকে দিও না, কেন রে? তুই যে যে কারণে টাকা নিয়েছিস সেটা কি খুব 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 ভালো মন ছুঁয়ে যাওয়া কষ্টের কারণে তুই নিয়েছিস? ওই ছেলেটার ভবিষ্যৎ মানে জীবন মরণ সমস্যার জন্য সে টাকা চেয়েছে। সবাই একটু করে টাকা দিলে পরে তাও ও কি বলেছে, দশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা যে যতটুকু পারবে, কাউকে বলেনি পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার করে দাও, না বলেনি। আর তুই এই আমার ফোন পে, এই আমার কিউআর কোড, এই আমার ওই আমার ওই সেই তাই, তোর বর সেগুলোকে আবার দিয়েছে করে করে। তোর বর তো একদম মানে যুধিষ্ঠির, তো সেই বর কিন্তু তোর গুগল পে ফোন পে সব ঠিক করে করে মানুষকে দিয়েছে যে আরে বাবা টাকা আসবে দূর, দাও তো ছাতা দাও, সম্মান পরের কথা, ও সম্মান টাকা থাকলে সব সম্মান থাকবে, তাই না? যেটা তুই ম্যান্ডিদেরকে বলিস, ম্যান্ডি আর স্যান্ডির কোনো কিছু যায় আসে না, শুধু টাকা। তুই যে ওদেরকে বলিস, তুইও তো সেই গোত্রের পাত্রেরই রে। তুই কি করে ওদেরকে বলছিস রোজ রোজ বসে বসে ম্যান্ডি স্যান্ডি, না হলে সন্দীপ, না হলে পিয়াকে নিয়ে এখন পড়লি? তা ম্যান্ডি তো জুতোর বাড়ি মেরে দিয়েছে, সন্দীপ তো রোজই দেয় একটু আধটু করে, কিন্তু টিনা এই পিয়া ভাব তোকে কি কাণ্ডটাই না করলো, তাই না? হ্যাঁ কি কাণ্ড তোর জ্বললো কেন? না কমিউনিটিতে দিয়েছে, ও বাবা কাকে দিয়েছে কাকে দিয়েছে, তোর নামে যারা নিন্দা করে তাদেরকে দিল। ছি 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 ছি, অন্য কাউকে দিতে পারতো না, যারা দিন রাত্রি তোকে মানে গালাগালি খিস্তি দিচ্ছে তাদেরকে কমিউনিটিতে দিল। কি অসভ্য পিয়াটা, সত্যি আমি ভেবে পাই না। তোর নামে যারা বাজে কথা বলে তাদেরকে দিল, আর তুই কাদের দিস রে? তুই কাদের দিস কমিউনিটিতে? যারা আমাদেরকে নিয়ে বাজে বাজে কথা বলে, যারা তোর ওই নোংরামোটাকে সাপোর্ট করে, তুই তাদের কমিউনিটিতে দিস। তখন মনে হয় না, হ্যাঁ তখন কি বলতে ইচ্ছা করে, কিস্তি দিয়ে তোর ভূত ভাগিয়ে দিতে ইচ্ছা করে, বুঝলি? শুধু দিতে পারি না তাই। লজ্জা করলো না রে, তুই প্রিয়াকে টাকা দিতে বারণ করছিস? হ্যাঁ তোর কথা শুনে লোক বারণ, তোর কথা, তোর মতন কিছু দর্শক, তোর মতন কিছু হাড় হাবাতে হাড় হারাম মি, তারা দেবে না, বুঝলি? তারা দেবে না। যারা তোর কমেন্ট বক্সে করে এসছে আমার দশ হাজার বেঁচে গেল, দশ হাজার দিতেন আপনি, আপনার এত উদার মন, তাহলে একে সাপোর্ট করতেন। আমি একটা কমেন্ট দেখেছি, আমি জানি না সে কমেন্টটা আছে কি নেই, কে করেছে, আমি নাম ঠাম কিচ্ছু জানি না। তো আমি দেখলাম বাবা আমার দশ হাজার বেঁচে গেল, ওরে সর্বনাশ, আপনার মতন আপনাদের মতো মানুষরা প্রিয়াকে দেবে দশ হাজার টাকা, মাই গড, ছি। যারা আরেকটা বাচ্চার জন্মদিন বা বা কেউ কোনো গিফট পাঠানোকে বলেন ভিক্ষা, তারা দেবেন দশ হাজার টাকা একটা বাচ্চার চিকিৎসার জন্য। ছি ছি, রাম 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 রাম, কি বলতে আসেন এখানে কমেন্ট বক্সে। দেবেন না সেটা আমরা জানি, তাই বলে দশ হাজার, বাপরে বাপ। অনেকে ওখানে লিখেছে যাক বাবা টাকাটা বেঁচে গেল। আরে তোরা দিতিসই না, যদি দিতে দেওয়ার হতো তাহলে অনেক আগেই দেওয়া মাত্রই ওখানে পাঠিয়ে দিতিস, বুঝেছিস? ওসব ঢং মারা কথাবার্তা বেশি এখানে বলতে আসবি না, বুঝেছিস? এসব বলতে আসবি না।
যারা এখনো পর্যন্ত দেয়নি, ভাবছে দেবো, দশ হাজার টাকা দেবো বলে ভেবে বসে আছে, কিন্তু এখনো দিতে পারেনি। কখনো বলবে যে দিও না দিও না, তখনও দেবে। তো তোকে না ওই যে বললাম রাম কেলানি দরকার, তোরকে দরকার তাই তোর বাড়ি গিয়ে তোর চুলের মুঠি ধরে দেয়ালে মাথা ঠুকে দেওয়া উচিত। একটা অসুস্থ বাচ্চা, যে বাচ্চাটার এই চিকিৎসাটা না হলে তার জীবন মরণ সমস্যা, তাকে তুই বলছিস তোর নিজের মানে কি বলবো, তোর মানসিক পরিচয় দিচ্ছিস, মানসিকতার চরিত্রের পরিচয় দিচ্ছিস যে তোমরা কেউ ওকে টাকা দিও না। যেমন ওই যে সন্দীপকে যে টাকা পাঠাতো বাচ্চাগুলো, বাচ্চাটার জন্য, সেখানেও তুই সেম কথা বলেছিস, কেন পাঠায়, এই হচ্ছে সেই হচ্ছে, ফেসবুকে গিয়ে কি জানো হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে টাকা নেওয়া হচ্ছে, দু নম্বরই হচ্ছে, সেই হচ্ছে তাই হচ্ছে, কালোবাজারি হচ্ছে, লুটতরাজ হচ্ছে। বাবারে বাবারে বাবা, তোরা কি পেয়েছিস, নিজেদেরকে কি ভাবিস? নিজে হাত পেতে টাকা নিয়েছিস লোকের কাছ থেকে, সেইটা ভেবে চিনতে কথা বলবি তুই। আমার না মাথাটা কালকে থেকে মাথাটা ঘুরছে, কিন্তু করতে পারছিলাম না, কারণ এই ভাষাগুলো আমি আমার মেয়ের বাড়িতে বসে বলতে পারতাম না, কারণ নিজের একটা আত্মসম্মান বোধ লাগে, বুঝেছিস, যেটা তোর নেই। ওই বাড়িতে বসে বসে ওই বুড়ো বুড়ি দুটোকে তাড়িয়ে দিয়েছিস, দিয়ে ওই বাড়িতে বসে বসে নোংরামোর পর নোংরামো করে যাচ্ছিস, কি কি করছিস না ওই বাড়িতে বসে তুই। হ্যাঁ, তোর এই ভেরুটা সাথ দিচ্ছে আর নোংরামোর পর নোংরামো। তোর ভেরু না একদিন বলেছিল যে কোনো বাজে কথা বলে এখানে ভিডিও করতে পারবে না, কন্ট্রোভার্সি ভিডিও বন্ধ করে দিতে হবে, তো গেল কোথায়? একদিন না চলে যাবো আমি আলবিদা। তো তো যাবি না রে, তুই যা রক্তের স্বাদ পেয়েছিস কাল নাগিনী, তুই যাবি? হ্যাঁ, ওই বাচ্চাটার পেছনে লেগেছিস এতদিন, আয়ুষ্মিতা, তারপরে হচ্ছে কোয়েল, পার্থিব, এগুলোকে মুড়িয়ে মুড়িয়ে খেয়ে নিয়ে এখন এসেছিস, তার মধ্যে আবার জয়ী ঢুকে পড়েছিল, সেটাকেও খেয়ে নিয়েছিস, তারপরে এখন এসেছিস আমাদের আয়ুষকে নিয়ে। ও তার আমাদের সোনা বাবা তো আছেই, তাকে নিয়ে তো এখনো তোর বন্ধ হবে না, তোর বন্ধ হবে না। যে মা জন্ম দিয়েই ওই বাচ্চাকে দেখে না, তার আবার কিসের কথাবার্তা বলিস, তাকে সাপোর্ট করে এসে কি কথা বলিস তুই? হ্যাঁ, তুই মা হোসনি বলে তুই মায়ের মর্ম বুঝিস না। প্রিয়ার চোখের জলের দামটা তোকে দিতে হবে, বুঝেছিস তো? হ্যাঁ, প্রিয়া অহংকার করে বলেছে কথা, বেশ করেছে বলেছে, বেশ করেছে বলেছে। একটা মা তার সন্তানের জন্য কি করতে পারে আর কি করতে পারে না তুই কি জানিস রে? তুই কি বুঝবি? আর তোকে যারা সাপোর্ট করছে ওগুলো নিজের সন্তানের মা তো, নিজেদের মা তো, না তো চারটে পাঁচটা ইয়ে দিয়ে মা হয়েছে তারা। মানে বলতে না আমার মুখ খোলাবি না বলে দিচ্ছি তোরা, বুঝেছিস তো? তোদের অনেক সহ্য করে নিয়েছি আমি, অনেক। আজকে প্রিয়াকে যে কথাগুলো তোরা বলছিস যে প্রিয়ার অহংকার, প্রিয়া এই প্রিয়া তাই কন্ট্রোভার্সি চাইছে, এই চাইছে ও চাইছে, যা করছে বেশ করছে, বেশ করছে, যা। তুই কি টাকা দিয়ে ওকে সাহায্য করবি রে? তোর মন আছে? ওই টাকাটার ও চা খাওয়ার পয়সাও হবে না, তুই যা দিয়েছিস ও তো ওর চা খাওয়ার পয়সাও হবে না, যে কদিন ও ট্রিটমেন্টের জন্য যাতায়াত করবে, বুঝেছিস? তোর পয়সাটা দিয়ে যেন ও চা খায়, খেয়ে ভাতটা ছুঁড়ে ফেলে দেয়। তোর যে পয়সাটা তুই ওকে দিয়েছিস, দয়া করেছিস, দয়া, ওই দয়া দরকার নেই। আমি বলবো প্রিয়া, যদি তোমার কাছে ওর কন্ট্যাক্ট, ও যে টাকাটা দিয়েছে সেই টাকাটা যদি যদি তুমি বুঝতে পারো, দেখে তো বোঝা যায় কে, তুমি ব্যাংকের লিস্টটা বার করলেই বুঝবে যে কে কত টাকা পাঠিয়েছে, তুমি পরিষ্কার দেখতে পাবে। তুমি যখনই দেখবে ওই নামটা, ওই নামের টাকাটা যে নাম্বার থেকে এসেছে সেই নাম্বারে রিটার্ন করে দাও, কারণ ওই নোংরা টাকায় তুমি তোমার সন্তানের একটা ওষুধও কিনবে না, একটা ইঞ্জেকশনের সিরিঞ্জও কিনবে না, একটা তুলো দিয়েও যেন ওর এখানটা মোছার জন্য যে ইঞ্জেকশন দেওয়ার জন্য এইটুকু তুলো লাগবে সেটাও যেন না খরচ করো তুমি। আমি বলে দিলাম তোমায়, তুমি একটা কথা ঠিক বলেছো যে ওর ওর মতো নোংরার যদি তুমি ভিডিও দেখো তোমারও মন মানসিকতা নষ্ট হবে। তুমি নানান এর মধ্যে এখন আছো, সেখানে দাঁড়িয়ে এই নোংরার ভিডিও যদি তুমি দেখো তোমার মন মানসিকতা চেঞ্জ হবে। এই সময় এই মানুষের পাশে না থেকে তুই এসেছিস তাকে নেগেটিভ নেগেটিভ কথাবার্তা বলতে, তোর লজ্জা করে না রে? হ্যাঁ, একটা সময় তো উল্টে উল্টে পড়ে থাকতিস, স্যালাইন খেতিস, তখনও ক্যামেরা তোর বন্ধ হয়নি, তখনও তোর ক্যামেরা বন্ধ হয়নি। আর সেই সময় যদি টাকা চাইতিস লোক বুঝতো হ্যাঁ মেয়েটা চিকিৎসার জন্য টাকা চাইছে। তুই যে যেতিস আসতিস সেশন মারাতে, কোন সেশন মারিয়া এসেছিস সেটা আমরা খুব ভালো করেই জানি, বুঝেছিস? পেটের রোগের চিকিৎসা করতে গিয়ে বলে দিলি ওটার চিকিৎসা করতে গেছিলি, ওই জায়গার তোর চিকিৎসা কোনোদিন হবে না, বুঝেছিস? ওখানে কিছুই হবার নেই, মরছে পড়া, পুরো মরছে পড়া জায়গা, বুঝলি? ওখানে কিছু হবে না, ও তেল জল দিয়েও ওই মরছে যাবে না তোর, বুঝেছিস? শয়তান মেয়ে ছেলে কোথাকার, শুধু উঠতে বসতে জল বিছুটি দেওয়া উচিত তোকে, উঠতে বসতে জল বিছুটি, আর কিচ্ছু না। কমিউনিটিতে দিয়েছে কেন? কমিউনিটিতে দিয়েছে কেন? বেশ করেছে, কমিউনিটিতে দিয়েছে, বেশ করেছে। সত্যি কথা সত্যি করে বলেছে যারা, তাদেরকে কমিউনিটিতে দিয়েছে, বেশ করেছে। একটা মা হয়ে একটা মায়ের পাশে যারা দাঁড়াবে তারা সঠিক কথা বলবে। তোর মতন ওইরকম বাঁজা মেয়ে ছেলেরা কখনো কোনো বাচ্চার মায়ের মর্ম বোঝে না, বুঝেছিস? কেন আজকে হাত পেতেছে সেটা সে সেই জায়গা থেকে উপলব্ধি করতে পারলে তবেই তো বুঝবি। আর এই তোর দর্শকগুলোকে দেখ, মনে হয় যেন একদম মানে কি বলবো আর, শুধু দর্শক বলে তাদেরকে নোংরা কথা বলতে পারছি না, তোর জন্য তোর দর্শকগুলোকে নোংরা কথা শুনতে হয়, বুঝেছিস? তুই যেমন আমাদেরকে বলিস যে সন্দীপকে যারা সাপোর্ট করে তারা ওই, পতিতাকে যারা সাপোর্ট করে তারাও পতিতা, ওকে যারা সাপোর্ট করে তারাও দোগলা, তারা ওই, তারা সেই, তারা তাই। তোকে যারা সাপোর্ট করে তারা মানুষের জন্মই নয় তাদের, এটা মনে রাখ তুই, বুঝেছিস? তোর ওই দানের কটা পয়সায় না কিচ্ছু এসে যাবে না। পিয়া তুমি ফেরত পাঠিয়ে দিও, একদম একদম ফেরত পাঠিয়ে দেবে, আমি বলে দিলাম। আমি যদি তোমার জায়গায় থাকতাম আমি ওর টাকাটা ফেরত পাঠিয়ে দিতাম। একটা ইঞ্জেকশনের সিরিঞ্জ আমার বাচ্চার হতো না, দরকার নেই। তবু এরকম নোংরা পয়সা দিয়ে আমি আমার বাচ্চার চিকিৎসা করাতাম না, যে উঠতে বসতে কথায় কথায় বলবে আমি তো তোর বাচ্চার জন্য পয়সা দিয়েছি, আমি তো তোর বাচ্চার চিকিৎসার জন্য পয়সা দিয়েছি। নোংরা মেয়ে ছেলে কোথাকার, একদম পাক্কা বদমাইশ, হাড় হাড় গিলে চেহারা ওই জন্য তোর, জানিস তো, হাড় হাড় গিলে চেহারা ওই জন্য তোর। শয়তানের মুখ, মানে মুখটা দেখলেই মনে হয় একটা হাড় বজ্জাতের মা মুখ। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। কেন কিনেছিস অত দামি ফোন? যার চিকিৎসার প্রয়োজন, যার ওই কোর্ট কেস করার জন্য লোকের কাছ থেকে টাকা নিতে হয়, সে এত দামি ফোন ব্যবহার করে কেন? হ্যাঁ, তুই অন্যকে দিচ্ছিস, জমি কেন বিক্রি করেনি, শ্বশুর কেন দেয়নি, শাশুড়ি কেন দেয়নি, তোর চিকিৎসার জন্য তোর শ্বশুর কেন দেয়নি? কেন দেয়নি? একটা মাত্র ছেলের বউ, ওদের তো তাও দুটো ভাই আছে, তোরকে কেন দেয়নি বল? তোকে কেন দেয়নি তোর শ্বশুর? কেন পেছনের জমিটা বিক্রি করে দিল না যে না আমার বৌমার আইভিএফ হবে, আমার বৌমার ওই হবে, আমার বৌমার সেই হবে, কেন করেনি? কারণ তোর মুখ তোর শ্বশুর মশাই শাশুড়ি আর দেখতে চায় না। লজ্জা করে না দুটো বুড়ো বুড়ি যার বাড়িতে বসে আছিস তাদেরকেই বাড়ির থেকে বের করে দিয়েছিস? হ্যাঁ, এক কাপ চা দেওয়ার ক্ষমতা নেই, অকাত নেই, তুই আসিস অন্যের সমালোচনা করতে। বারে বারে গাড়া হলে লিপস্টিক লাগিয়ে এরকম এরকম করে বসে গান গেয়ে তুমি নকশা মারাও। হ্যাঁ, গান গেয়ে তুমি নকশা মারাও, রাস্তায় গিয়ে গান কর, ওই যে ওই স্টেশনে, ভগবাননগর স্টেশন, ওইখানে বসে বসে গিয়ে গান কর, দুটো পয়সা রোজগার কর, তবু যেটা সৎ পথে হবে, বুঝেছিস রানু মণ্ডল? নৌকা নটাঙ্কি মারতে আসো না তুমি। একটা মুমূর্ষ বাচ্চার চিকিৎসার জন্য তা কেউ আর দেবে না টাকা, কি না কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেন লোক কমিউনিটিতে দিয়েছে, বেশ করেছে দিয়েছে, রোজ দেবে, রোজ দেবে। প্রিয়া আমি তোমাকে বলছি রোজ তুমি দেবে, যারা যাদের কথা তোমার ভালো লাগবে তাদেরকে তুমি অবশ্যই দেবে। ও যদি ওই জানোয়ারগুলোকে কমিউনিটিতে দিতে পারে, যারা ওর হয়ে চাটুরি মাসি যারা যেগুলো সেগুলোকে দিতে পারে, তাহলে তুমি কেন দিতে পারবে না? প্রত্যেকের সমান অধিকার আছে, কে কাকে কমিউনিটিতে দেবে না দেবে তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তুই কে রে বলার, তুই কে? হ্যাঁ বিশ্বাস করো আমি না অত মুখের ভাষা চেপে রেখে টেখে মানে ওইভাবে কথা বলতে পারি না, হয় বলবো না, আর না বললে এত উত্তেজিত হয়ে যাই সেটাকে কন্ট্রোল করা ভীষণ কঠিন হয়ে যায়। রাগি না আমি, রাগলে মারাত্মক রাগি। এই জানোয়ারটাকে আমার অলওয়েজ মনে হয় কি পেটাই, আমার মুখে বেশি ভচর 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 করতে ইচ্ছা করে না, মনে হয় হাতে মারি, হাতে পাতে যেভাবে মারার দরকার ওকে সেইভাবে মারো। মুখে ভিডিও করে ভিডিও করে কি লাভ? অ্যাকচুয়াল ওকে ভিডিও করে কেউ তোমরা কিছু করতে পারবে না, কারণ ও হচ্ছে অন্য অন্য গোত্রপাত্রের জিনিস, বুঝেছো তো? যার যেরকম জিনিস, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুল দাও। এই কোর্ট কাছারি এই ওই সেই টুকটাক টুকটাকে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওকে দিতে হবে একদম কামারের এক ঘা, বুঝেছো? এছাড়া ওকে দিতে করা যাবে না। অসভ্যের অসভ্যতম মহিলা হচ্ছে এটা। নাহলে একটা মাকে এইভাবে কেউ বলতে পারে কোথা থেকে তার বাচ্চার জন্ম হলো? ওরে বাপরে বাপ, তোর কেন হলো না সেটা আগে তুই ভাবতো। তোর এখানে বন্ধ, ওখানে বন্ধ, এখানে ফোলা, এখানে ছোট, এখানে বড়, এখানে মাঝারি, এখানে এই চুল কেন নেই, শরীর কেন অপুষ্ট, রোগ কেন এত, তুই এগুলো নিয়ে ভেবেছিস কোনোদিনও? হ্যাঁ, তোর বাড়িতে দু দুখানা সন্ডামার্কা বোন বসে আছে, তুই অন্যদের বোনেদেরকে নিয়ে কি করে বলতে পারিস? হ্যাঁ, উজ্জ্বলের দুটো বোনকে যেভাবে তুই নোংরা কথা বলেছিস, তোর দুটো বোনকে কি বলবি? প্রমাণ হয়ে গেছে তো সঞ্জয়, তোরই ভাই, বাবারে বাবা, আসো ভাই এসো, মনে আছে দাদা এসো, তুই তো ভাই এসো করতিস রে, তোর লজ্জা করে না? তোকে না এই দেখ নিজের হাত দিয়ে মারতে ইচ্ছা করে না, মনে হয় যেন এইটা দিয়ে একদম পটাপাট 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 করে দিয়ে দিই দুটো, একদম বিশ্বাস কর, আর কিচ্ছু করতে ইচ্ছা করে না। তো যাই হোক, তুই সেই সময় মনে আছে দাদা এসো দাদা এসো যৌবন এডিট, তুই কি কি এডিট করানোর জন্য ডেকেছিলি সঞ্জয়কে, কি জন্য? আর ভাগ্নের কথা ও আর কি বলবো, তো মানে মানে কি বলবো, দুশ্চরিত্র, তুই হচ্ছিস দুশ্চরিত্র মহিলা, তুই আবার লোককে কেন বলতে বসিস? নিজেই বলেছিস সবার সামনে, না ওটা দশ বছর না ছ সাত বছরের ছোট, হ্যাঁ প্রেম করেছিলাম, ওটা না, ওটা পরকীয়া নয়, ওটা পরকীয়া নয়, বউ ঘরে থাক, বর ঘরে থাকতে অন্য ছেলের সাথে আমি প্রেম করছি, ওটা পরকীয়া না, শরীর দিলে পরকীয়া, না হলে পরকীয়া না। বারে বাবা, বারে বাবা, বাহ, পরকীয়া মানেই হচ্ছে পরের সাথে যে যেটা যে সম্পর্ক সেটাকেই পরকীয়া বলে। তুই পরের সাথে সবকিছু করছিস ঘরের মধ্যে বসে, এটাই হচ্ছে তোর ব্যাপার। আর এরা এই ছাগল পাগলগুলো যেগুলো পালিয়েছে বাড়ির থেকে, ওইগুলো হচ্ছে বোকা, বুঝেছিস? মন্দিরাও যেমন বোকা, এই আমাদের টুনটুনিও তেমনই বোকা। কিন্তু সবাই তো আর তোর বরের মতন না, না সন্দীপ তো তোর বরের মতন ওরকম গামছা পরে ঘুরে বেড়ানো ছেলে নয়, থাকতে পারে গ্রামে, কিন্তু ওর মেরুদণ্ডটা একদম সোজা, বুঝেছিস? তোর বরের যেমন সব দণ্ড সেরকম ওর কিন্তু তা নয়, বুঝেছিস? একটা সুন্দর ফুটফুটে একটা সন্তানেরও জন্ম দিয়েছে, অতএব একদম মেরুদণ্ড সোজা একটা পুরুষ, কখনোই মেনে নেয়নি তার বউয়ের এই নোংরামোটা, যে বরের পাশে শুয়ে অন্য ছেলেকে শরীর একেবারে খুলে পুলে দেখায়, তাকে যে মেনে নেয়নি, তার জন্য আমরা সবাই ওকে সাপোর্ট করেছি। প্রথমে আমরা সবাই একে সাপোর্ট করেছি, এখন একে। তো তোর চরিত্র দেখতে পাচ্ছিস, তুই পিয়াকে নিয়ে একটা কথা বলবি না, একটা কথা যেন তোর মুখ থেকে আয়ুষ আর পিয়া সম্পর্কে শুনতে না পায়। তোর তোর শ্বশুর যদি তোকে না দেয় তাহলে এর শ্বশুর শাশুড়িও না দিতে পারে। তুই তো একটা ছেলের বউ, তোকে দেয়নি, আর এর তো দুটো ছেলে, ভাগাভাগি হবে, সমান ভাগ হবে, তারপর গিয়ে সে নয় হবে। এই মুহূর্তে সেই জিনিসটা সে পায়নি, তাতে কি হয়েছে? তার এখনো নিজের বাড়িটা আছে তো, নিজের খামার বাড়ি আছে, নিজের গাড়ি আছে, সেই বিক্রি করে দিয়ে কি এই এত বড় চিকিৎসাটা হয় কখনো? হতে পারে? হয় না। হয় না বলেই সে চেয়েছে, না হলে তোর মতন ওরকম কেস লড়ার জন্য পয়সা চায়নি। তুই তো হাড় হাবাতে ফ্যান নিয়ে বসেছিস। হ্যাঁ মন্দিরা কেন ফ্যান দেওয়া ভাত খায়? ওই ভাত না অনেকেই খায়, সেদ্ধ চালের ভাতেও ফ্যানে ভাত অনেকেই খায়, আমিই খাই। সব থেকে বড় কথা আমিই খাই। সেদ্ধ চালের ভাতটাকে একটু বেশি করে জল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে একটু গলা গলা ভাত করে নিয়েও সেদ্ধ ভাত খাওয়া যায়। সবসময় বাড়িতে, আমার বাড়িতে তো আতপ চাল থাকেই না, গোবিন্দভোগ চাল থাকে, কিন্তু আতপ চাল বলে আলাদা যে জিনিসটা, ওটা আমার বাড়ি থাকে না। আবার অনেক সময় গোবিন্দভোগ না থাকলে আমি ওই চালেরই সেদ্ধ ভাত খেয়ে নিই। কি হয়েছে তাতে? হ্যাঁ সেটা নিয়েও তোকে বলতে বসতে হবে। তেলাপিয়া মাছটা তো এখন বেশ আসে না তোর বাড়িতে, কেন রে? তেলাপিয়া মাছের দামটা তো কম ছিল, তোর তো ইনকাম ছিল না, তোর বরের জল গরম হচ্ছিল না, এখন সব হচ্ছে। হ্যাঁ দু দুটো ফোন ইউজ করছিস, পয়সা নেট ভরতে পারছিস, ওয়াইফাই লাগিয়ে নিয়েছিস। বাপ রে বাপ রে বাপ, তোর মতো মেয়ে ছেলেকে না একদম ঝেঁটা পেটা করে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। যক্ষী বুড়ির মতন তুই বাড়িটা আগলে বসে আছিস, বুঝেছিস? যক্ষী বুড়ির মতন তুই বাড়ি আগলে বসে আছিস, যে জানিস এই বাড়ি থেকে বেরোলে তুই আর ওই বাড়িতে ঢুকতে পারবি না, বুঝেছিস? সবাই তো আর সোমনাথের মতন শ্বশুর বাপের মানে বাবা মা পায়নি, সবাই তো সোমনাথের মতন বাবা মা পায়নি। তোর শ্বশুর শাশুড়ি তুই বেরোলে আর ঢুকতে দেবে না, সেটা তুই খুব হারে হারে জানিস। তার জন্যই তুই ঘরের মধ্যে বসে থেকে নোংরামো করিস, ঘোমটার তলায় খ্যামটাটা তুই নাচিস, বুঝেছিস? নোংরা মেয়ে ছেলে, তুই কখনো কোনো বাচ্চার দিকে তাকাবি না, তোকে লাস্ট বারের মতো বলে দিচ্ছি। প্রত্যেকটা বাচ্চাকে নিয়ে বসে পড়িস তুই। হ্যাঁ ওইটুকুনি বাচ্চা ছেলেটার মনে হয় না তোর যে না সবাই মিলে ওকে দাও? প্রথম দিনই শুরু করলি, প্রিয়া তোমাকে আমি জ্ঞান দিতে বসেছি কি না, তোকে কি ভালোবাসতো, তোর গানের প্রশংসা, ওর গানের প্রশংসা করার জন্য তোকে বলেছিল। তো সেখানে দাঁড়িয়ে তুই ভাবলি তোর কথাটা প্রিয়া শুনে নেবে। কেন রে, কেন তুই এরকম ভাবিস? তুই তো আমাকেও চেষ্টা করেছিলি তোর দলে টানার, কত রকম ভাবে চেষ্টা করেছিস, করে আবার আমাকেই খারাপ করেছিস। তোর পিঠে না একদম বললাম না কি করতে ইচ্ছা করে সেটা আমি শুধু জানি, শুধু আমিই জানি। এটা বলতে এখানে পারছি না তাই, নাহলে তোকে আমি বলে না তোকে আমি বুঝিয়ে দিতাম তোকে কি করা উচিত। গরম সাঁড়াশি একদম লাল করে সাঁড়াশি দিয়ে একদম তোর জিভটাকে টেনে বার করে নিয়ে আসা উচিত, আর কিচ্ছু না। তোর জিভটাকে বার করে দেওয়া উচিত, আর কোনোখানে তোর কোনো টাচ করারই দরকার পড়ে না। কারণ এই জিভটা হচ্ছে তোর সব থেকে খতরনাক জিনিস। কারণ তুই যা বার করিস না, শরীর একদম জ্বলতে থাকে মানুষের, একদম জ্বালা পোড়া করতে থাকে, চিড়ে নুন লঙ্কা দিয়ে দেওয়ার মতো কথাবার্তা বলিস তুই।
এতটা শয়তান মেন্টালিটির মেয়ে তুই, তুই জন্য তোর বর তোকে দেখতে পারে না, শুধু পয়সার লোভে তোকে রেখে দিয়েছে, বুঝেছিস? ও জানে ওর বাবা মা ওকে আর দেখবে না, খাবারটাও আর দেয় না, দেখেছিস? থাকেই না, থাকেই না, তালা দিয়ে চলে গেছে। তো ছাদে যখন উঠছিলি কোলাপসেবল গেটটা দেখলাম বন্ধ, তোর তো ওখানে ঢোকারও কোনো চান্স নেই, যার জন্য ঘরে আলাদা করে তোকে ঠাকুর পাততে হয়েছে। একই বাড়ির মধ্যে দুটো সিংহাসন, কোনো বাড়িতে খুব একটা থাকে না, খুব কম বাড়িতে থাকে। তুই তাদের গোত্রের পাত্রের নোংরা মেয়ে ছেলে, তুই কোনো বাচ্চার দিকে যদি তাকিয়েছিস আর তোর চোখ দুটো ওখান থেকে উপড়ে নিয়ে আসা হবে, বুঝেছিস তো? এবার তোর তোকে হাতে মারতে হবে, পাতে মারতে হবে। তোর ভিডিও দেখে আমরা ভিডিও বানাই, বুঝেছিস? তোর ভিডিও দেখে তো ভিডিও বানাই আমরা। তুই যেমন মন্দিরা, সোমনাথ, টিনা, সন্দীপ, এদিকে পিয়া, ওদিকে এ সে তাইকে দেখে বানাস, সেই রকম আমরা তোকে দেখে বানাই। তোর আর আমাদের মধ্যে পার্থক্য যদি মনে করিস এক, তো সেইভাবে কথা বলবি। খবরদার যদি ভুল ভাল কথা বলেছিস এবার তোর সাঁড়াশি দিয়ে তোর জিভটাকে টেনে আনার জন্য আমরা যাবো দল বেঁধে এবার তোর ওখানে, বুঝেছিস তো? বলেছিলি না আয় না দেখি কার কত সাহস আছে, আয়, কেউ বেঁচে ফিরতে পারবি না। উম খাল্লাস, দেখি তোর এবার কি করে তুই খাল্লাস করিস। শয়তান নোংরা মেয়ে ছেলে আয়ুষের পেছনে পেছনে লেগে পড়েছে, ওইটুকু একটা বাচ্চা। আয়ুষ্মিতার জন্ম কি করে, ওর ওখানে কি করে হলো, এর সেখানে কি করে হলো, তোর আগে কেন হলো না, কি করে হবে সেটা ভাব। অবশ্য তোর আর হবে না, পঁয়ত্রিশ বছর বয়স আবার কি হবে রে তোর? হ্যাঁ, পঁয়ত্রিশ বছর আদৌ তোর পঁয়ত্রিশ নয়, তার থেকেও আরো তিন চার বছর প্লাস হবে, সেটাকে তুই করিস না, বুঝেছিস তো? নোংরা মেয়ে ছেলে কোথাকার। তো চলো বন্ধুরা, একটাই কথা, ও একটাই কথা প্রিয়াকে বলবো, তুমি ওর ভিডিও একদম দেখবে না, যেটা করেছো একদম ঠিক করেছো, ঠিক কথা বলেছো, তাতে কার কি জ্বললো ফাটলো ছিঁড়লো তোমার দেখার দরকার নেই। একদম ঠিক কথা বলেছো, কিছু মানুষের ভিডিও দেখার দরকার নেই, তুমি একদম দেখবে না। তুমি যেরকম ভিডিও করো সেরকমই ভিডিও করবে, আর কারোর কথার উত্তর দিতে বসে যেও না। এই নোংরাগুলোর উত্তর তোমার দেওয়ার দরকার নেই। তোমার ব্লগ চ্যানেল সুন্দর করে তুমি তোমার ভিডিও করে যাও, সন্তানের জন্য যেটা করার তুমি যতটা পারবে সাধ্য মতন গিয়ে তুমি করার চেষ্টা করো, সবাই আমরা তোমার পাশে আছি। আর এই মেয়ে ছেলের জন্য জুতো লাথি যেটা কম, ওগুলো ওর গায়ে লাগে না এখন আর, ওগুলো ও হজম করে ফেলেছে, বুঝেছো? ও এর বাচ্চা তার বাচ্চা সব হজম করে ফেলেছে। বাবা মাকে খিস্তি দিলে ওর গায়ে লাগে না, কারণ ও নিজে নিজের মাকে খিস্তি দেয়, বুঝেছো? ও অন্যের মাদের খিস্তি দেয়, অতএব ওর গায়ে খিস্তি লাগবে লাগবে না, বুঝেছো? ওকে পাতে আর ভাতে মারতে হবে, তবে গিয়ে ওর ঠিক হবে। এটাই হচ্ছে ওর ওষুধ, আর কিচ্ছু না। তো চল বন্ধুরা, এখানে টাটা। প্রিয়া ওর কথা শুনবে না, তোমার যাকে মনে হবে তাকে তুমি কমিউনিটিতে দেবে, যাকে ভালো লাগবে তার সাথে তুমি ফোনে কথা বলবে, কমিউনিটি এই কমেন্ট বক্সে উত্তর দেবে, তুমি তোমার নিজের ইচ্ছা মতো তোমার চ্যানেল চালাবে। ওই নোংরা নিকৃষ্ট মহিলা মহিলাটা থেকে দূর হাঁটো, সবাই দূর হাঁটো, কেউ দেখবে না। পারলে সবাই মিলে একত্রিত হয়ে ওর পিঠের চামড়া তুলে দেওয়ার জন্য ওর বাড়িতে যাওয়া দরকার, আর কিচ্ছু না। শয়তান মেয়ে ছেলের মুখটা একদম দরকার আগে ঠিক করে দেওয়ার। চলো টাটা।